এখন কিন্তু কাঁঠালের সিজন না, আর 12 মাসই যেখানে কাঁঠাল পাওয়া যায় সেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় বাজার কারওয়ান বাজারের এই আপনার মেট্রো রেলের অপোজিটে যে ফলের দোকানগুলো দেখতে পাচ্ছেন সেখানে। আর এই কাঁঠালের কেজি হচ্ছে, তারা কেজি দরে বিক্রি করেন না, তো আপনাদের কাছে কি 12 মাসই কাঁঠাল পাওয়া যায়?
হ্যাঁ, 12 মাসে পাওয়া যায়।
12 মাসই পাওয়া যায়। তো এই কাঁঠালের কেজি কত করে বিক্রি করতেছেন?
400 টাকা।
400 টাকা। সেটা মাপেন তো, এটা কয় কেজি হবে একটু মাপেন তো। এই কাঁঠালটা কি গাছ পাকা
গাছ পাকা?
নাকি আবার ওই যে শিক টিক দেয়?
না না, শীত দেওয়া না, গাছ পাকা।
হ্যাঁ, 4 কেজি 900।
4 কেজি 900।
এই কাঁঠাল কারা নেয়? মানে তরকারি দিয়ে?
কাঁঠাল না, তরকারি না, এটা খাবার জন্য নেয়।
এটা খাবারের জন্য পুরো পাকা, আমার আধা পাকা।
হ্যাঁ, খাবার জন্য। ফুল পাকা না, মানে কি আধা পাকা।
এটাকে কি বলা হয়, মানে বাইলা না কি জানি কাঁঠাল বলে, কাঁচাটা মানে ইয়া কোষ, কোষালা, শক্ত কোষটা।
বাইলে না, মানে কি এটা হইলো আপনার ইকোস। হ্যাঁ হ্যাঁ, শক্ত শক্ত।
তো শক্ত কোষ।
হ্যাঁ, আদা।
আর এটা কয় কেজি হবে দেখেন তো?
এটা আছে 2 কেজি 400।
2 কেজি 400।
হ্যাঁ, এটার দাম হইলো আসে হইলো আপনার 1000 না 800,
তার মানে এটার দাম কত আসে? 1000 টাকা। এই 800, মানে 2 কেজি 400 না, মানে 1000 টাকার মধ্যে পড়ে, 900 টাকা।
1000 মতন। হ্যাঁ, এটা এসে হইলো 4 কেজি 400,
আর এটা কয় কেজি আসছে? 4 কেজি 400। তার মানে 2000 না 1800 টাকা আসে।
1800 টাকা।
1800 টাকার মতো কাঁঠাল আসে। তার মধ্যে ডানাতে হচ্ছে 1800 টাকার কাঁঠাল, আর বামাতে হচ্ছে 900 টাকার কাঁঠাল। তার মানে এটা যদি সিজনের সময় নেই তাহলে 50 টাকা 60 টাকা করে বিক্রি করে সিজনের সময়।
হ্যাঁ, সিজনের সময়।
আর আনসিজনে কিনতে গেলে সেটা মানে আপনার 20 ডাবল হয়ে যায়, তাই না?
হ্যাঁ।
মানে 1800 2000 টাকা হয়ে যায়। সিজনে গেলে 50 টাকা, আর আনসিজনে কিনতে গেলে কারণ বাজার থেকে 2000 টাকা।
এটার দাম আছে 30 টাকা।